আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় বর্ণনা আপনার জীবনে এমন কোন আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করবো অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জি নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাহ আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্না এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে এল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লা করি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এইজন্য নবী শুনাই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার আকবার মনে থাকবে জি জিকিরের আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটি একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই আছে সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে না আবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবহানাল্লাহ পড়েন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাআইতুন নাবিয়্যা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস এর বর্ণনা রাআইতুন নাবিয়্যা ইয়াকিদুত তাসবিহা বিয়ামিনিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিডার ভেতরে তাসবি গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সুবহানাল্লাহ পড়েন এখন আমরা লম্বা তাসবি ছড়া নেই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিডায় গোনা এই প্রতিটা গিডা ইন দা ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বাম হাতে না ডান হাতে ডান উঁচু সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহু আকবার পড়ে তিনবার ইস্তেগফার পড়ে গোনা শুরু এইভাবে সুবহানাল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে না আমি তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এস্তেক ফার পরব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না বিশ্ব নাই বললেন দোয়া মুখুল এবাদা দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্ব বললেন আর দোয়া উহু আলাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতু দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই চানি দিয়ে কাছে বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় না আমি আর জোরে আমিন এজন্য বিশ্বনেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদত চিল্লায় বলেন ঠিক কি না আর দোয়া ও সিলাহ মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে